হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলেছি ভিন্ন ধরনের এক অভিজ্ঞতা। পাথারে মানে মাঠে প্রচণ্ড রোদে ঘুরতে গিয়ে চোখে পড়ে এক বিস্ময়কর দৃশ্য। দূরে আমরা একটি ছোট ছাউনি ঘর দেখতে পাই। সামনে এগিয়ে যেতে দেখতে পাই একজন চাচা রোদে ছাগল চড়িয়ে ক্লান্ত হয়ে ছাউনিতে আশ্রয় নিয়েছে। ছাউনিতে গিয়ে দেখি চাচা ও চাচার ছাগলগুলো হাঁপাচ্ছে। উভয়কে বিমর্ষ লাগছিল। তবে সেখানে গিয়ে জানতে পারি চাচা প্রতিদিনই এখানে রোদের সময় আশ্রয় নিয়ে থাকে, তাই তিনি নিজেই এই ঘর তৈরি করেছেন। চলুন চাচার মুখে শোনা যাক বিস্তারিত।
আসসালামু আলাইকুম মুরব্বী। মুরব্বী সালাম দিছি বাবু। এ বাবু, এটা কিসের ঘর? এই ছাগলের জন্যই না অন্য কিছু ছিল?
ছাগলের
আপনি নিজে বানাইছেন? এখানে কি রাতেও থাকে ছাগল?
না, রাতে যায়
এই ছাগল রাখার জন্য, এই ছায়ার জন্য এই ঘরটা বানাইছেন?
রোদ লাগে তো, রোদে থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওই বেলা তিনটে হলে আবার সাড়ে তিনটে আবার আবার
হ্যাঁ। আচ্ছা, একটু উঁচু ঘর করা যেত না? উঁচু?
না, উঁচু করলাম না, তখন বাতাসে জায়গায় তো গরু সাপোর্ট হয়েছে, আর তাতে গুদম মুজো দিয়ে ছেড়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ। বাঁশটা সে বড় বড় লাগতো, বেশি লাগতো, তাই না?
হ্যাঁ, বাস ছোটো করে করে খাচ্ছে
যেহেতু বড় কোনো গরু নাই, ছাগল ছাগল শুধু থাকবে না। এই কয়টাই আপনার?
হুম,
আপনার বাসা কোথায়?
ওই দিকে
এ কখন নিয়ে আসছেন এগুলো?
বিকেল আটটায়।
আটটায় নিয়ে আসছেন। এই জমি কি আপনারই?
না, জমি অন্য মানুষ আলু লাগাই।
তাহলে এখানে যে ঘর তুললেন কিছু বলবে না? এখানে যে ঘর উঠাইলেন কিছু বলবে না জমি আল্লাহ?
না, এখানে যে আলু লাগাইছিলাম।
ও, আপনি লিজ লিছেন?
নদীরই জায়গা, নদীরই জায়গা।
লিজ লিজ নিছেন এবার?
হ্যাঁ,
ও আচ্ছা, এ বিল চান্দদের জমি না অন্য অন্য এলাকার জমি?
আলু আলু যে মল শোনে না, মল ওই আলু লাগাইছি।
হ্যাঁ লাগাইছিলেন। আচ্ছা আচ্ছা,
আঠারো মন আলু হয়েছে।
কোন জায়গা?
এই তো।
এইটুকু এইটুকু?
না, ওই যে বড় বড়
ও, এখন কি কি চাষ করছেন?
এখন পড়ে থাকছি।
পরে থাকবে।
এখন পড়ে যাওয়ার কার্তিক মাসে মাস খোলে বুনবি, আবার মাস খোলে খাওয়ায়, আবার চাষ আবার আবার লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলুর বেতন লাগতো।
কিন্তু এই যে ভেড়া ছাগল আমি বুঝতেছি না, দেখেন ছায়ার মধ্যে আবার বাতাসও তাও এই যে কেমন করতেছে যে, কারণ কি? খুব গরম লাগছে। কতক্ষণ এর মধ্যে আনছেন?
সেই কেবলই আনলাম আনলাম আর অভিজ্ঞতা
ও আচ্ছা আচ্ছা, তার যার যে ঘর করে দিয়েছেন রোদের মধ্যে মনে থাকতে একটু সমস্যাই হয়। এইসব যত্ন দেখো।
কালকে।